নির্বাচন নিয়ে বহির্বিশ্বের কোনো চাপ নেই ও হাদী হত্যার বিচার নিশ্চিত করতে সচেষ্ট রয়েছে সরকার, এই কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বিস্তারিত থাকছে এস এম নাসিরউদ্দিনের প্রতিবেদনে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, হাদী হত্যার সাথে যারা জড়িত তাদেরকে ফিরিয়ে আনতে সরকার চেষ্টা করছে। তবে এখনো আমরা শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারছি না আসামিরা কোথায় আছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বহির্বিশ্বের কোনো চাপ নেই। আমাদের সরকার যথাসময়ে জাতীয় নির্বাচন সফল করার চেষ্টা করছে। শনিবার মুন্সিগঞ্জে জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন তিনি। পরে দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলায় কর্মরত বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। এর আগে শনিবার সকালে মুন্সিগঞ্জ শহরের দক্ষিণ কোটগাঁওয়ে অবস্থিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে তিনি পুষ্পস্তবক অর্পণ করেন। পরে তিনি শহরের উত্তর ইসলামপুর এলাকায় জুলাই আন্দোলনের শহীদ তিনজনের কবর জিয়ারত করেন এবং শহীদ পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন।
এখনো কিন্তু আমরা একশো পার্সেন্ট নিশ্চিন্তভাবে বলতে পারছি না, অন্তত হোম থেকে আমাকে এটা বলে না যে অমুকখানে আছে সে গিয়ে। আমরা ইন্ডিকেশন পেয়েছি ইন্টারোগেশন থেকে যে তারা সম্ভবত পার হয়ে গেছে। তো খুব সুনির্দিষ্ট জায়গা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে বলতে পারতাম ভারতকে যে অমুকখানে আছে তাকে ধরে দিয়ে দাও। এমনিতে আমাদের ভারতের সাথে যোগাযোগ বজায় আছে, দেখা যাক আমরা কতটুকু এ ব্যাপারে করতে পারি। আর আমাদের পক্ষ থেকে সবার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা আছে এবং আমি মনে করি যে বাই এন্ড লার্জ আমাদের বহির্বিশ্বের সাথে সম্পর্ক ভালো আছে। চাপের কোনো প্রশ্ন নেই, আমরা তো নিজেরাই নির্বাচন করতে চাই, তারা চাপ দেওয়ার দরকার কি, সেটা তো প্রয়োজন নেই। এই সরকার চায় যে যত তাড়াতাড়ি সম্ভব এই বাইশ বারোই ফেব্রুয়ারি নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দেওয়া, এটা।